কয়েকদিন যাবৎ বাসায় শুধু ইলিশ চলতেছে। সকালে ছিল ইলিশের খিচুড়ি, আর দুপুরের জন্য রান্না করতেছি কচুর লতি। তো এটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, this is me Mahdiya. Here is another new video from It's Mahdiyaa. সকালের নাস্তায় খিচুড়ি রান্না করছিলাম, আর খিচুড়ি একজনকে গিফট করছিলাম, সেই উছিলাই রান্না করা। তো খুব ভোরে তাকে দেওয়া লাগছে, সেজন্য হচ্ছে ভাবলাম নাস্তা বানাবো না, বাট ওই যে পরোটার নেশায় ধরছে, তারপর হচ্ছে আমরা পরোটা খেয়ে নিচ্ছিলাম সকালে। তো এরপরে কচুর লতি দিয়ে মাছ রান্না করব। প্রথমে আমি মাছটা সেদ্ধ করে রাখছি লবণ পানি আর হলুদ দিয়ে। তো যাই হোক, আর এখানে লেজ আর মাথা ভাইজা রাখতেছিলাম ওই যে খিচুড়ি ছিল ওটা দিয়ে খাওয়ার জন্য। তবে খিচুড়ির মধ্যে যে মাছগুলা দিছিলাম সেটা হচ্ছে গিফটের জিনিস, তাদেরকেই বেশি করে দিয়ে দিছি। তো এরপরে হচ্ছে মাছগুলা ভাইজা রেখে দেবো এটা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর বাকি যেই মাছগুলা ছিল ওইগুলা হচ্ছে কচুর লতি দিয়ে রান্না করব। আর এই কচুর লতি জিনিসটা কোন জেলায় বা কোন গ্রামে কি বলে জানি না, বাট আমি তো কচুর লতি হিসেবেই চিনি। তো এখানে হচ্ছে গতকালকের পেঁয়াজ বেরেস্তা ছিল, ভাবলাম তরকারির মধ্যে দিয়ে দিই, তাহলে নষ্ট হয়ে যাবে। তো এখানে আরও আদা রসুন এটা দিয়ে কিছুক্ষণ ভাজলাম। তারপরে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মানে যা যা মশলা ছিল বাসায় মোটামুটি সব কিছু দিয়ে মিক্স করে একটু কষায় নেব। তো কষানোর পরে হচ্ছে আমি এটার মধ্যে একটু দুইটা জলপাইও দিছিলাম যেন একটু টক টক লাগে, তাহলে হয়তো অন্যরকম ভালো লাগবে। আর দিয়ে দিলাম হচ্ছে কচুর লতিগুলো। এই লতিগুলো আমি হালকা করে একটু সেদ্ধ করে নিছি। আমি ভাবছিলাম গলা চুলকাবে, বাট গলা চুলকায় না নাকি এগুলাতে। আর এমনি তো রোদে দিয়ে কালো করে ফেলছিলাম, বুঝতে পারি নাই আসলে, ফার্স্ট টাইম রান্না করতেছি এই কারণেই হয়তো বা। আর এই যে সেদ্ধ করা মাছগুলোও দিয়ে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে। আমি এটা হচ্ছে কিছুক্ষণ রান্না করব। আর আমার ফোনের ভিআইপি যে ক্যামেরা, এই কারণে মাঝে মাঝে কালারটা ঠিক মতো বোঝা যায় না, ধরা যায় না সঠিক কালারে। তো যাই হোক, এটা আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই তো রান্নাও হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর থেকে। আর ধনিয়া পাতাটা দিলে হয়তো ধনিয়া পাতার ঘ্রাণটা তো সবাই জানেন অন্যরকম একটা ফ্লেভার, ভালো লাগার মতো আর কি। তো যাই হোক, ধনিয়া পাতা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে এটা নামায় নেব। আর আমি জানি না কচুর লতি দিয়ে কীভাবে কী মাছ রান্না করতে হয় না হয়, বাট আমি কিন্তু আমার মতো করে রান্না করছি। তবে মোটামুটি ভালোই ছিল যেহেতু ফার্স্ট টাইম। তো এই তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ইলিশ মাছের তরকারি যে কোনোভাবে রান্না করলেই ভালো লাগবে, এটাই স্বাভাবিক।
আর রান্না কমপ্লিট করার পরে হচ্ছে সাদা ভাতও রান্না করে রাখছিলাম, বাট ওই যে খিচুড়ি আছে ওইটা তো খাইতে হবে না। খিচুড়িটা এত মজা হয়েছে বলার মতো না। তবে এই খিচুড়ির একটা রেসিপি আমি দেব, ইলিশ খিচুড়ি কিভাবে আমি রান্না করি, এটা অনেক মজা লাগে। আর যারা খাইছে তারা তো বলতেই পারবে আমার হাতের এই খিচুড়িটা কীরকম লাগে। তো এই তো খাবার নিয়ে নিচ্ছি, তো খিচুড়ির মধ্যেও কচুর লতিটা নিয়ে নিচ্ছি, যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করব। তবে এই কচুর লতিটাই যে গলা চুলকায় না, এই জন্য আমার খুব বেশি ভালো লাগছে। এমনিতে আগে পরে যখন খাইতাম অন্য কারো হাতে, সেটাতে গলা চুলকায় তো আর ভয়ে কখনো খাওয়া হয় নাই, আর রান্না করাও হয় নাই। নিজের হাতে ফার্স্ট টাইম রান্না করলাম তো তাই একটু মজা করেই খাইলাম, আলহামদুলিল্লাহ। তো এই তো ছিল আমার কচুর লতি দিয়ে মাছ রান্না আর ইলিশময় একটা দিন। তো আপনাদের কাছে আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগুক খারাপ লাগুক একটু কমেন্টে জানিয়ে দেবেন। পরে আবার অন্যরকমভাবে ট্রাই করবো। আল্লাহ হাফিজ।